আজকে হচ্ছে বাগানের জন্য মাটি আনতে গেছি পাশে নদীর পাড়, খোয়াই নদীর পাড় থেকে। তো কিছু ভুল মাটি নিয়ে আসছি বলা যায়, আমার মনে হচ্ছে। কিছু যেমন দোআঁশ মাটি আছে, আর সাথে হচ্ছে কিছু এঁটেল মাটি নিয়ে আসছি, এগুলো কাদা মাটি টাইপের। তো এইগুলো দিয়ে যখন গাছ লাগাইতে যাব, হঠাৎ করে বাচ্চা কালের কথা মনে পড়ে গেল। ছোটোবেলা আমরা এগুলো দিয়ে এক ধরনের খেলা খেলতাম, সেটা হচ্ছে এগুলোকে এভাবে গোল করে তারপর হচ্ছে, জানি না ফাটবে কিনা, তারপর মাঝখানে একটা গর্তের মতো করে, এটা হয় নাই, এরকম গর্ত করে মাঝখানে অনেকগুলো অ্যাটেম্প নেওয়ার পরে একবার হয়েছে, ফাটানোর পরে এইরকম একদম মুখটা ফুটে যায়। যা হোক, ছোটোবেলার ইয়াগুলো এখন মনে আছে। অনেকদিন পরে এই হাতে কাদামাটিগুলো পেয়ে আজকে খেলতে মন চাইতেছে এগুলো দিয়ে। আগে এগুলো পাইলে অনেক কিছু বানাইতাম, বানানো তারপর নিজেরা নিজেরা ইটের ভাটা বানাতাম, মানে অনেক সময় ইট বানাতাম বা ছোটো ছোটো পুতুল বানাইতাম। এইগুলো বানানোর পর নিজেরা ইটে, মানে কলা গাছের যে ইয়াগুলো থাকে, কি বলে, কলা গাছের বাকল বা যেটা থাকে, এইগুলো দিয়ে ইটের ভাটা বানায় তারপর এগুলো আমরা পোড়াইতাম। Thank you.